হ্যালো বন্ধুরা, আজকের মূলত ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আপনারা Google Veo three account access করা তো পেরে গেছেন, এখন এখন আপনারা কিভাবে ইউজ করবেন বা কিভাবে ভিডিও বানাবেন। সেই ভিডিও বানানোর জন্য আমাদের কি কি প্রয়োজন অবশ্যই আপনারা এখন জানতে পারবেন। যদি আপনাদের কম্পিউটার থাকে তাহলে আপনার কোনো ভিপিএন লাগবে না, আর যদি আপনাদের কম্পিউটার না থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা যে কোনো ভিপিএন ডাউনলোড করে সেটাকে আগে ওপেন করবেন, এরপরে কিন্তু আপনারা বানাতে পারেন। সো বন্ধুরা, তাহলে আমরা ভিডিওটি বেশি লম্বা না করে ভিডিওটি চালু করি। আর হ্যাঁ, যারা যারা এখনো পর্যন্ত Google A I Veo three pro version নিতে পারেন না ফ্রিতে, তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানটায় ভিডিও দেওয়ানো আছে, এক বছরের আপনারা দেওয়ানো আছে এবং ছ মাসেরও দেওয়ানো আছে, সেগুলো ভিডিও দেখে আপনারা নিতে পারেন। আর এখনো পর্যন্ত যদি ভিডিওটিতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন বন্ধুরা। এখন আপনারা যে কাজটি করবেন, জাস্ট আমি যে কাজটি করব বন্ধুরা, আমি আমার কম্পিউটার স্ক্রিন খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এখন আপনারা চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে যাচ্ছি আমি, আমার যে প্রো ভার্সন যেখানটা নেওয়া আছে সেখানটায় যাবো। জাস্ট আমি আমার যে অ্যাকাউন্টে প্রো ভার্সন আছে সেই অ্যাকাউন্টে আমি ওপেন করছি। ওপেন করার পরে এখানটা আমি সার্চ দিব, জাস্ট গুগল জেমিনি লিখে সার্চ দিলাম। এখন গুগল জেমিনির উপর ওয়েবসাইট ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইভাবে অপশন এসে যাবে। এসে যাওয়ার পরে আপনারা এখানে নো thanks করে দেবেন। এরপরে পপআপটি কেটে দেবেন। কেটে দেওয়ার পরে আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন এখানটা ক্লিক যদি করেন, ক্লিক করার পরে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই জায়গায় পৌঁছে যাবেন। এখন জাস্ট আমি সেটা জায়গায় যাচ্ছি না, এখন আমি নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পরে আপনাকে এখন কি করবেন, এখানটায় সার্চ দিবেন চ্যাট জিপিটি লিখে সার্চ দিবেন। জাস্ট আমি চ্যাট জিপিটি লিখে সার্চ দিলাম এবং চ্যাট জিপিটিকে ওপেন করি। এরপরে কিছু হিন্ট দিব চ্যাট জিপিটিকে। আমি চ্যাট জিপিটিকে হাই লিখে জাস্ট হিন্ট দিচ্ছি, হাই চ্যাট জিপিটি আমি বললাম। জাস্ট ওর নামটা যদি বলি তাহলে হয়তো সে খুশি হবে, তার জন্য আমি নামটা লিখে তাকে দিয়ে দিলাম। এরপর যে হে দিয়ে আর দেখতে পাচ্ছ সে বলছে কি, দেখতে পাচ্ছ আমি কি আপনাকে কোনো কিছু হেল্প করতে পারি? জাস্ট এখন আমি বলবো আমার কি হেল্প লাগবে সেটা লিখেছি। দেখতে পাচ্ছ আমাকে একটা আমি লিখে সার্চ দিয়ে দিলাম একে। এখন বলছে আমি পারবো অবশ্যই। সে দেখতে পাচ্ছ সাথে সাথে কিন্তু সে রিপ্লাই করতেছে, আমি কিন্তু দেওয়ার সাথে সাথে সে রিপ্লাই করে দিচ্ছি। এরপরে বলবো ওকে ঠিক আছে আমি প্রম্পট দিচ্ছি। এরপরে আমি কিন্তু প্রম্পট দিব জাস্ট। এরপরে দেখতে আমি যে কথাগুলো বলার আমি বলে দিলাম। এরপরে আমি জাস্ট তাকে প্রম্পটে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমি আমার যে প্রম্পট লিখেছি সেই প্রম্পটে তাকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাদের সে প্রম্পটে সে একটু জাস্টিফাই করবে। জাস্টিফাই করার পরে দেখতে পাচ্ছ তারা কিন্তু বা চ্যাট জিপিটি দেখতে পাচ্ছ আমাকে কিন্তু প্রম্পট লিখে দিতেছে। যেহেতু প্রম্পট কিন্তু অনেক সুন্দরভাবে সে লিখে দিবে, অবশ্যই সুন্দরভাবে কি অনেক অনেক সুন্দরভাবে কে কোন কথাগুলো বলবে সেটাও কিন্তু বলে দিয়েছি। এক ধার থেকে আমি যেভাবে লিখেছি সেভাবে কিন্তু আপনাদের চ্যাট জিপিটিকে বলতে হবে। এরপরে প্রম্পট লিখবে। এরপরে আপনারা আবার সেটাকে কপি করবেন। আমি যেভাবে কপি করলাম, কপি করার পরে আপনারা গুগল ভিও থ্রি থেকে বা আসবেন বা জেমিনিতে আসবেন। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট, দেখতে পাচ্ছেন এখানটায় লেখানো আছে কি create video with Veo. Create ভিডিওর উপরে ক্লিক করবেন অথবা আপনারা জেমিনি উপর two point five flash select করবেন। এরপরে ভিও থ্রি যে ফ্ল্যাশটা সেটা ক্রিয়েট অপশন সিলেক্ট করবেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে এসে যাবে ভিও থ্রি ফার্স্ট, দেখতে পাচ্ছেন সেটা তিনটা ভিডিও জেনারেট করার জন্য। এরপরে আপনার সেই প্রম্পটে যে প্রম্পটে সেখানটা কপি করবেন সেটা এখান থেকে এসে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখান থেকে আপনার এক মিনিট থেকে দু মিনিট আপনাকে ওয়েট করতে হবে। এরপরে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই ভিডিওটি ক্রিয়েট হয়ে এসে যাবে। জাস্ট আমি অলরেডি দেখতে পাচ্ছি প্রম্পটটি পেস্ট করে দিলাম। এখন দেখতে পাচ্ছি আমার হতেছে অলরেডি ভিডিওটি ক্রিয়েট হতেছে। এখন আমি একটু ওয়েট করব। দেখতে পাচ্ছ আমাদের ভিডিওটি অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এই ভিডিওটিকে প্লে করব বা চালু করব, চালু করে দেখ ভিডিওটি কেমন হচ্ছে।
বাবু, আপনি পিস্তল নিয়ে কোথায় যাবেন?
আমি যাব আজকে ডাক্তারের হিসাব নিকাশ খতম করতে, কারণ সে টাকার লোভে সিজার করার সময় আমার টুনটুনি কেটে দিছে।
জাস্ট দেখতে পাচ্ছ আমি চালু করলাম, চালু করে দেখতে পাচ্ছ আপনারা ভিডিওটি আমার কেমন হয়েছে। দেখতে পাচ্ছ আমি ভিডিওটি কিন্তু চালু করলাম, চালু করে আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কেমন হচ্ছে। এরপরে দেখতে পাচ্ছি আপনারা এরপরে দেখতে পাচ্ছি এই ভিডিওর উপরে ক্লিক করবেন, এরপরে ডাউনলোড আইকন আসবে, ডাউনলোড আইকনে ক্লিক করে আপনারা এটিকে ইউজ করতে পারবেন আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়ায়। সো বন্ধুরা, তাহলে আপনারা শিখে গেলেন কিভাবে আমাদের গুগল ভিও থ্রি থেকে ভিডিও জেনারেট করানো যায়। তাহলে আমি যেভাবে প্রম্পট বানাতে শিখালাম সেভাবে প্রম্পট বানাতে শিখবেন। এরপরে আপনারা জেমিনিতে আসবেন, এরপরে আপনারা সেখানটা প্রম্পট দেবেন, এরপরে আপনারা ভিডিও বানাতে পারবেন খুব সহজে। তাহলে বন্ধুরা আজকের মূলত ভিডিওটি এখান থেকে, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে আপনাদের কাছে দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye bye.